ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি দীপঙ্কর কুমার পাল, সহকারী শিক্ষক আইসিটি, KHARSHUR উচ্চ বিদ্যালয়, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আজ আমরা কম্পিউটারের ইন্টারনেট ব্যবহার করে ইলেকট্রনিক মেইল অর্থাৎ ইমেল পাঠানো শিখব। আমরা এক্ষেত্রে যে কোনো সার্ভার ব্যবহার করতে পারি। আজ আমরা গুগল ক্রোম ব্যবহার করে কিভাবে মেইল পাঠাতে হয় সেটা শিখব। মূলত ক্লাসটা এটা একটা ক্লাস নয়, এটা একটা ভিডিও টিউটোরিয়াল। তবে অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ে ইমেল পাঠানোর পদ্ধতি সম্পর্কে বলা আছে। চলো আমরা শুরু করি। প্রথমে গুগল ক্রোম সার্ভারটি ওপেন করব। আসলে মেইল কি? মেইল হচ্ছে একটি ডিজিটাল মাধ্যম চিঠি আদান প্রদানের। চিঠি আদান প্রদানে এটা এক প্রকার বিনামূল্যেই আদান প্রদান করা হয় এবং এই আদান প্রদানের জন্য অনেকগুলো সেবা, মেইল সেবা দানকারী প্রতিষ্ঠান রয়েছে। তার ভিতর একটা হচ্ছে জিমেইল। আমাদের মেইল পাঠাতে গেলে, ইমেইল করতে গেলে আমাদের আগে ইমেইল আইডি ক্রিয়েট করতে হবে। আমরা আগে ইমেল আইডি ক্রিয়েট করা শিখছি। আজ আমরা শিখব কিভাবে মেইল পাঠাতে হয়। তো আমাদের সার্ভারে এখানে আমরা টাইপ করতে পারি W W W dot Gmail dot com dot Gmail dot com, এই যে নিচে এসে গেছে লগইনের। এছাড়া আমরা শর্টকাট পদ্ধতিতে জিমেইল পাঠাতে পারি। এই ডান সাইডে দুইটা দুইটা জিমেইল এবং ইমেজেস শর্টকাট একটা পদ্ধতি আছে। আমরা এখানে ক্লিক করলে, জিমেইলে ক্লিক করলে জিমেইল ওপেন হবে, আর ইমেজেস ক্লিক করলে আমরা সব ধরনের ইমেজ এখানে পৃথিবীর সব ধরনের যে কোনো ইমেজ আমরা এখানে সার্চ দিয়ে বের করতে পারবো। তো আমাদের আমরা জিমেইল জিমেইল থেকে ইমেইল পাঠানো করা পাঠানো শিখব।
শর্টকাটভাবে আমাদের জিমেইলের সাইন ইন করার জন্য সাইন ইন করার জন্য আমাদের উইন্ডোটা ওপেন হয়েছে। এরপর ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট, আমাদের একটা অ্যাকাউন্ট অলরেডি আছে, আমরা একটা অ্যানাদার একটা অ্যাকাউন্ট আমরা দিব। তো অ্যাকাউন্টটা হচ্ছে স্কুলের অথবা যে কোনো একটা অ্যাকাউন্ট। আমার কাছে একটা অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্ট আছে, এখানে টাইপ করতে হবে সেই অ্যাকাউন্টটা। অ্যাকাউন্টটা টাইপ করার পরে ওকে, এবারে নেক্সট দিতে হবে। নেক্সট করার পরে এখানে আমাদের পাসওয়ার্ডটা টাইপ করতে হবে। যে যার যত পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড তো সিক্রেট জিনিস, সিক্রেট একটা বিষয়, সেখান থেকে এখানে পাসওয়ার্ডটা টাইপ করে দিতে হবে। পাসওয়ার্ডটা টাইপ করে দেওয়ার পরে নেক্সট। তো আমাদের জিমেলের পেজটা ওপেন হয়ে গেল। এখানে জিমেলের কিছু বিষয়গুলো একটু আলোচনা করি। আমরা যদি মেইল পাঠাতে হয়, জিমে মেইল করতে হয়, তাহলে কম্পোজে যেতে হবে। যদি কেউ মেইল পাঠায় তাহলে ইনবক্সে এটাকে চেক করতে হবে, দেখতে হবে। অথবা আমরা সরাসরি এই যেগুলো থাকে এগুলো ইনবক্সেরই যারা মেইল করেছে সেই মেইলগুলো। এরপর আমরা যদি কোনো মেইল পাঠাই, সেই মেইলের যত মেইল পাঠাই সেই মেইল এখানে সেন্ট আইটেমের ভিতর এটাকে পরবর্তী দেখা যায়। সেন্ট আইটেমের ভিতর কনফার্ম করা যায় যে মেইলটা গেছে কি ফেইল্ড হয়েছে। যদি সেন্ট আইটেমের ভিতর মেইলটা থাকে তাহলে বুঝতে হবে যে মেইলটা সেন্ড হয়েছে। তো এখন আমরা শুরু করি যে কিভাবে একটা মেইল পাঠাতে হয়। প্রথমে আমরা এই কম্পোজ মেইলে ক্লিক করতে হবে। কম্পোজ মেইলের দেখো একটা দেখা যাচ্ছে যে একটা পেজ ওপেন হলো, একটা খাতার মতো, যেখানে আমরা আসলে চিঠি লেখার জন্য একটা পেজ থাকে। তো চিঠি লিখতে গেলে একটা জায়গা লাগে, সেই জায়গাটা এই যে সাবজেক্টের নিচে আমরা বিভিন্ন মানে যত আমাদের দরকারি লেখা আছে লিখতে পারবো। আর উপরে আমরা যে ঠিকানায় আমরা পাঠাতে চাই সেই ঠিকানাটা আমাদের এখানে টাইপ করে দিতে হবে। তো আমাদের একটা ঠিকানায় যে ঠিকানা পাঠাবো সম্পূর্ণ এটা একবার যদি মেইল পাঠানো হয় তাহলে এখানে সেগুলোকে সেগুলো এখানে সেভ হয়ে থাকে। অর্থাৎ নামের দুই এক অক্ষর দিলেই সেই সেভ মেইলের আইডিটা শো করে। আমরা এখান থেকে এটা নিতে পারি। অথবা আমরা যদি একাধিক ব্যক্তিকে মেইল করতে চাই, তো সিসি দিলে সে একাধিক ব্যক্তি এখানে যতজনের যতটা আইডি দেওয়া হবে তার ততটা সবার একসাথে মেইলগুলো সেন্ড হবে। এবং এখানে আমরা সাবজেক্টের বিষয় দেব, যে সাবজেক্টের উপর আমরা মেইল করব সেই সাবজেক্টটা আমরা একটা ইনফরমেশন ইনফরমেশনটা আমরা লিখলাম ইনফরমেশন। এবার আমরা এখানে লিখব আমাদের প্রয়োজনীয় লেখাগুলো, যে কি লিখব আমরা এটাকে একটা লিখতে পারি hi, how are you, how are you, আমরা এটা লিখতে পারি how are you. এখন how are you, এখন আরও যত প্রয়োজনীয় লেখা আছে আমরা এখানে লিখতে পারি। এরপরে আমরা যদি এখানে কোনো ডকুমেন্ট, ফাইল বা কোনো পিকচার পাঠাতে চাই তাহলে আমাদের ফাইলগুলো এখানে অ্যাটাচ করতে হবে। তো অ্যাটাচড জন্য এখানে একটা এই যে ক্লিপের মতো আছে, এখানে এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। এখানে বিভিন্ন ফাইল অ্যাটাচ করা হয়। যেমন আমরা একটা ছবি পাঠাই, একটা ছবি, এই ছবিটা সিলেক্ট করে ওপেন করলাম, এখানে অলরেডি এখানে আপলোড হচ্ছে, হয়ে গেল। আপলোড হওয়ার পরে আমরা আরও অনেকগুলো এখান থেকে পাঠাতে পারি। তো এখানে অ্যাড বারবার অ্যাড করতে হবে, অ্যাটাচমেন্টে যেতে হবে এবং শেষে যখন আমাদের সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আমরা মেইলটা এখানে সেন্ড সেন্টের উপর ক্লিক করব, মেসেজ ইমেলটা সেন্ড হয়ে গেল এবং সেন্ড হয়েছে। এবং এখানে ভিউ মেসেজ যদি দেখতে চাও বা দেখা লাগে তো এখান থেকে আমরা এটা দেখতে পারি, অথবা এটাকে আমরা ক্লোজ করে দিলাম। তো ইলেকট্রনিক মেইল পাঠানো হয়ে গেল। আমরা খুব সহজে কম সময়ে সেকেন্ডের ভিতর পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমাদের যে তথ্যটা আমরা প্রেরণ করতে পারি বা সেন্ড করতে পারি, এবং এটা প্রায় বিনা খরচেই আমরা এটা পাঠাতে পারি। এক একটা আইডি থেকে একটা আইডি, অথবা একটা কম্পিউটার থেকে একটা কম্পিউটার, অথবা একাধিক ব্যক্তির নিকট এটা আমরা পাঠাতে পারি। এই হলো আমাদের ইমেল পাঠানোর প্রক্রিয়া। সবাইকে ধন্যবাদ।